এক ছিল শান্ত সুবোধ এক হরিণী। তার একটি বাচ্চা ছিল, আর বাচ্চাটি খুব দুষ্টু ছিল আর মায়ের কথা খুব কম শুনতো, আর তার জন্য তার মা সবসময় বকাবকি করত। একদিন হঠাৎ করে বাচ্চাটি বলল, মা
মা, আজকে আমি ওই বাগানে খেলতে যাব। ওই বাগানে খেলতে আমার ভীষণ ভালো লাগে। ওই দিন আমি গিয়েছিলাম ওই বাগানে। না বাবা, ওখানে যাস না, ওখানে বাঘ ঘোরে, বাঘ দেখলে তোকে খেয়ে ফেলবে, তুই ওখানে যাস না। পারলে তুই এড়িয়ে আশপাশে খেলতে থাক, তাও অত দূরে তুই যাস না।
না, আমি খেলতে যাব, আমি খেলতে যাব, আমার ওখানে খেলতে ভীষণ ভালো লাগে, আমি খেলতে যাব। কিন্তু ছানাটি তার মায়ের কোনো কথাই শুনল না। সে হাসতে হাসতে চলে গেল জঙ্গলের গভীরে। আর সেই জঙ্গলের আড়ালে ছিল একটা ভয়ঙ্কর বাঘ। বাঘটি ছানাটিকে দেখে বলে, এই তো আজকের প্রিয় খাবার আমার। বাঘ ধীরে ধীরে ছানার কাছে আসতে লাগলো, আর বাঘকে দেখে ছানাটি মা মা করে চিৎকার করতে থাকলো। বাচ্চাটি মায়ের কানে মামা শব্দ শুনতে পারল, আর তার মা তাড়াতাড়ি ছুটে এসে বাঘের সামনে দাঁড়ালো।
শয়তান বাঘ, বলছি এখান থেকে সরে যাও, আমার বাচ্চাকে খাবে না বলছি, তুমি এখান থেকে সরে যাও, তা না হলে আমি তোমার সাথে লড়াই করতে প্রস্তুত। আমি তোমাদের দুজনকে খেয়ে নিব, আমার অনেক দিনকের খিদে পেয়েছে, আমি তোমাদের দুজনকেই খেয়ে নিব মাও সাউকে। লাশবারের মতো বলছি, এখান থেকে সরে যা, আমার ছানাকেও খেতে হবে না, আমাকেও খেতে হবে না, নাহলে আমি তোর সাথে লড়াই করতে বাধ্য হব। লাশবারের মতো বলে দিলাম।
বাঘ মুহূর্তেই বুঝে গেল একজন মা তার বাচ্চাকে বাঁচাতে যে কোনো কিছু করতে পারে। সে পিছিয়ে গেল, ধীরে ধীরে জঙ্গলের ভিতর হারিয়ে গেল। মা হরিণী বাচ্চাকে জড়িয়ে ধরল। বাচ্চা কান্না করে বলল,
মা, আমি তোমার কথা অমান্য করে কখনো কোথাও যাব না মা। আমি বুঝতে পেরেছি আমি তোমাকে ছেড়ে আসার জন্যই আমার এই দশা হয়েছে। আমি এখন থেকে আর তোমাকে ছেড়ে কোথাও যাব না মা। <laughs> এই কারণেই বলি, মা বাবার কথা কখনো অমান্য করতে নাই। মা বাবা যা বলে সবসময় সন্তানের ভালোর জন্যই বলে।
তো বাচ্চারা, এই কারণেই মায়ের কথা কখনো অমান্য করা উচিত নয়। বিপদ কখন কোথা থেকে আসে বলা যায় না। আমাদের এই গল্পটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন গল্প পাওয়ার জন্য।